ভাই লাখ টাকার বেডরুম সেটটাকে হাজার টাকায় দিচ্ছেন?
জি ভাই, জি ভাই,
লাখ টাকার বেডরুম সেট, ওরে ভাই মাথা নষ্ট করে খাট।
জি ভাই।
কি কি থাকবে?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
ছয় ফিট বাই সাত ফিটের কিন্তু দর্শক একটা ফুল বক্স খাট থাকবে।
জি ভাই।
এরপরে কি থাকবে?
সাইড বক্স থাকবে একটা।
সাইড বক্স থাকবে একটা।
জি ভাই।
ওকে, তিন পাল্লার সুকেস থাকবে একটা।
তিন পাল্লা সুকেস থাকবে এক পিস। জি।
ওকে, ওরে বাবা রে বাবা, দেখেন রাজকীয় মডেলের কিন্তু একটা আলমিরাও আছে।
তিন পাল্লা আলমিরা থাকবে এক পিস। জি ভাই।
ওকে, এরপরে থাকবে একটা কিন্তু থাকবে ওয়ার্ডরোব কিন্তু থাকবে, খুব চমৎকার, খুব চমৎকার, একেবারে ভ্যানিটি কিন্তু থাকবে একটা।
সাথে একটা ওয়ার্ডরোব থাকবে ভাই। জি ভাই, সাথে ভ্যানিটি একটা ভাই। জি ভাই, ভ্যানিটি ভাই, ভ্যানিটি।
আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ কিন্তু ভ্যানিটি কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
জি ভাই,
এই হচ্ছে ফুল।
জি ভাই,
ভাই এই যে ম্যাট্রেস তোষক চাদর এদিকে দিবে, সবকিছু ভাই থাকবে।
জি ভাই, ডিডি ডেলিভারি ফ্রি ভাই। জি ভাই,
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিও কিন্তু ফ্রি কিন্তু থাকবে, খুব চমৎকার। ভাই আজকে নাকি একটা কুইজ আছে, কি কুইজ?
জি ভাই। ভাই আপনার ভিউজরা যদি এটা দাম বলতে পারে সাইড বক্স ফ্রি দিয়ে দেবো ভাই।
মানে এই খাটের দাম দর্শকরা কমেন্টে বলবে, বলতে পারলে
জি ভাই, একটা কমেন্ট করলে একটা সাইড বক্স ফ্রি দিব ভাই।
একটা কিন্তু সাইড বক্স দর্শক আজকে কিন্তু ফ্রি কিন্তু পাবেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে।
জি ভাই, ভাই দুইটা করলে দুইটা সাইড বক্স দিব।
এটার দাম কত?
জি ভাই, জি ভাই,
দুইজনে দুইটা, দুইজনে দুইটা কিন্তু টুল কিন্তু এই সাইড বক্স কিন্তু ফ্রি পাবেন, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই খাটের দাম কত হতে পারে।
জি জি।
এই যে খাট যেটা, এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স হবে ভাই।
ছয় ফিট বাই সাত ফিটের কিন্তু ফুল বক্স কিন্তু খাট কিন্তু হবে। দেখেন কতটা রাজকীয় কিন্তু খাট কিন্তু দেখেন, একেবারে মাথা নষ্ট কালার।
জি ভাই, lecture Exer same to same কাজ করা থাকবে।
Leg side head side কিন্তু সেম টু সেম কিন্তু কাজ করে থাকবে, তাই তো?
জি ভাই, জি।
কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স হবে।
ছয় ফিট বাই সাত ফিটের।
সাত ফিট। জি
আচ্ছা, এই হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের কিন্তু একটা খাট। এরপরে দেখেন সাইড বক্স ভাই, যারা আজকে কয়টা?
জি ভাই, দুই ডয়ারের সাইড বক্স ভাই, দুই ডয়ারের সাইড বক্স।
দুই ডয়ারের, এটা তো কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি।
জি, কিনলো ফ্রি, কমেন্ট করলো ফ্রি। জি ও জি ভাই,
ওকে, শেয়ার করলেও কিন্তু ফ্রি কিন্তু পাবেন। আমরা একটু সাইড বক্সটা দেখাবো। দেখেন খুব চমৎকার একটা ডয়ার খুলেন তো, সোনা দানা জহরত সব কিন্তু কিন্তু রেখে দেওয়া যাবে, খুব চমৎকার কিন্তু।
অবশ্যই ভাই, ডোর তো খুলতে হবে। এই যে দেন ভিতরে বাইরে কিন্তু সেম সেম কাজ করা থাকে ভাই, ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা।
ভাই ফিনিশিং ঠিকঠাক আছে?
জি ভাই,
ওকে, ফিনিশিং কিন্তু ঠিকঠাক কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু। আরে বাবা রে বাবা, দেখেন এইটাও কোনো সুকেস, দেখেন অবস্থাটা।
জি ভাই, তিন পাল্লা সুকেশ ভাই, এই যে ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা ভাই।
ওকে, ভিতরে বাহিরে কিন্তু
বাইরে যেমন কাজ করে ভিতরে সেম কাজ করা ভাই।
ওকে দেখেন বাহিরের পাটের কাজটা যদি আপনাদেরকে দেখাই, কতটা চমৎকার কিন্তু কাজ করা কিন্তু আছে, একেবারে গর্জিয়াস কাজটা একটু বাইর করেন তো এটা। এই যে দেখেন মানে কাজটা দেখেন একেবারে ভাই গুনে পোকারে ধরবে না তো?
দেন জি না ভাই, গুণবার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর।
গুনে পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি পনেরো বছর কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন, খুব চমৎকার কিন্তু।
জি ভাই, পনেরো বছর।